কতক্ষণ করতে হবে?
গুড মর্নিং সবাইকে। ঘুম থেকে উঠতে না উঠতেই ঝুড়িওয়ালা কাকু এসে হাজির, বলছে কিছু নিবে নাকি? আর আসলেই আমি কিন্তু কিছু না কিছু নিই।
আমাকে একটা গ্যাস লাইট দাও।
আমার একটা গ্যাস লাইট ভীষণ দরকার ছিল, আর এই কাকুর কাছে 30 টাকা করে এই গ্যাস লাইট, এর বেশি দাম নেই, তাও নিলাম, যে কয়দিন যাবে যাবে আবার নিব।
কত দামের আছে? হ্যাঁ দাও। আর কি লাগবে?
বাইরে গেলে দেখি কয়েক কিলোমিটার, 8-10 কিলোমিটার ধরে হেঁটে হেঁটে সাইকেল করে নিয়ে আসে এই ঝুড়িতে জিনিসপত্র।
টাকা
পায়ে হেঁটেই সম্পূর্ণ ঘোরে গ্রাম গ্রামান্তর।
10 টাকা করে ঠিকই আছে। চামচগুলো ভালো আছে।
তো দেখে খুব খারাপ লাগে, তাই যেটুকু পারি আমি এনার কাছ থেকেই কিনি।
এগুলা আছে, কিন্তু আমি আগের থেকে আপনার কাছে চ্যাপটা চ্যাপটা নিলাম, একটু বড় কত দাম যে নিলে একটু হলে ভালো। হ্যাঁ কোনগুলো বাবা?
আজ খুব তাড়াতাড়ি ছিল, স্কুলে নিয়ে যাব, আর তাই বেশি কিছু নিলাম না, একটা গ্যাস লাইট আর একটা পিঠ ঘষা নিলাম। তো অনেক দূর থেকে আসে কাকু, আমি কিছু না কিছু কিনি, দোকান থেকে তো আমরা কিনতেই পারি, কিনলে এনারও উপকার হয়। তো চলে গেল, চলো বাড়ি ঢুকি।
Hello guys, welcome to my channel Rinku daily vlogs. তো দেখো আজকে একটা সাধের অনুষ্ঠানে যাচ্ছি। হুড়াপাড়া করে শাড়ি পরতে পারলাম না, তাই সালোয়ারটা পরেই রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে কমেন্টে জানিও। চলো গাড়িটা বের করি, আমি আর সৃজা যাব।
অনেক দিন কিন্তু গাড়িটা বের করা হয় না, আর কাভার দিয়ে ঢাকা ছিল, আর প্রচণ্ড ধুলো পড়ে গেছে, সামনেই রাস্তা তো, আর এই টাইমটা খুব হাওয়াও হচ্ছে, তাই প্রচণ্ড ধুলা।
খুব ধুলা, এটা তো কি মুছতে হতো রে।
আর এদিকে অনুষ্ঠান বাড়ি থেকে বারবার ফোন করছে, যেতে হবে এখনই, আর গাড়িটা মোছারও কিন্তু আমার সময় হলো না। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই।
ওই যে থামতে।
যেটা করবি সেটা সুন্দর করে করার চেষ্টা।
এই মেসেজ ডিল করতে গেলাম, কি হয়ে গেল? ও জায়গা আছে তো, ওদের গর্ত আছে। অফ করবো? অফ করলাম,
গাড়িটা বাজার অবধি নিয়ে আসলাম, গিফটও কিন্তু নেওয়া হয়নি। তো দোকানে নেমেছিলাম, মার্কেটের ভেতরে আমার দোকান, তো ওখান থেকে আমি একটা শাড়ি নিয়ে নিয়েছি।
অফ করবো,
তো এত পাড়াহোড়া ছিল যে শাড়িটা তোমাদের সাথে আমি ভিডিও করতে পারলাম না। তো চলো গিয়ে দেখা হচ্ছে, কি কি খাওয়া দাওয়া করি আর কেমন কি সবটা তোমাদের সাথে শেয়ার করব।
অফ করলাম। কি দিছো? তোমার মুখ থেকে কতক্ষণ করতে হবে? অফ করবো?
বাড়ি থেকে প্রায় 1-1.5 কিলোমিটারের পথ। তো দেখো আমি গাড়ি পার্ক করে নেমে গেছি, এখন ঢুকবো অনুষ্ঠান বাড়িতে। তো সৃজা আগে আগে যাচ্ছে আর বাড়ির ভেতরটা প্যান্ডেল করেছে। আর সামনে যে এই বোনটিকে দেখছো, এরই হচ্ছে স্বাদ অনুষ্ঠান। তো সৃজা গিফটটা দিয়ে দিল। আর এখানে অনেক বক্সের মিউজিক পাচ্ছিল, যার জন্য কিন্তু অরিজিনাল সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর এরা হচ্ছে দুই যা, আর এই যা খুব মজা করছে একটুকু যে দুজনকে দুটা গিফট দিন।
আনিনি। ও ছবি যাচ্ছে। আরে বাবা, সেটা তো জানি।
তো এরা হচ্ছে দুই যা, খুব মজার মানুষ। তো একটু অ্যাক্টিং করলো, হাসাহাসি মজা করলো, আমি একটু ভিডিও করে নিলাম।
না খিদা লাগে নাই, ওই পেট ভাত করে দিছে। মিষ্টি খাইতে পারে।
তো চলো খাবার প্যান্ডেলের দিকে যাই। আর ঘন্টুগুলিরা এখানে বসেছে, আমাদের ডাকলো, ওদের সিট ফাঁকা হলে আমরা বসবো।
কি খাচ্ছিস? তিনি কি খাচ্ছিস তুই? না এই তো জায়গা আছে। এখন তুই খাওয়া হয়ে গেল? কি কি খানি রে? আয় সৃজা এখানে আয় তো, বেশি পাকামো করবি না একদম। এখানে আয়, ওখানে লোকের জায়গা রাখা আছে। পাইলে খাওয়া হয়ে গেছে না?
ওখানে এগুলো খুলে যায়। এই জায়গাটা বসবো, ওই জায়গাটা।
বস, কোথায় বসবি বস। হুম হুম হুম।
তো চলো খাবারের প্যান্ডেলে বসে গেছি, আর থালাও দিয়ে দিয়েছে। তো দেখি কি কি খাবার দিচ্ছে, তোমাদের সামনে যতটা পারবো শেয়ার করব।
বুঝলা, আমারটা পড়েছে একটু,
দাও তো গো, আমারটা জল দিয়ে দাও তো একটু। দে, দাঁড়া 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 দাঁড়া, দাও। হ্যাঁ চলো নে, পাতাটা ধুয়ে নে একটু।
আমাকে পেঁয়াজ দিল।
প্রথমে স্যালাড আর লেবু দিয়ে দিল, আর এখন চলে আসলো গরম গরম পাট ভাজা। আর এখানে দেখো মুড়িঘণ্ট দিয়ে দিয়েছে,
আর এটা মুড়ি ঘন্ট নে,
মুড়িঘণ্টটা কিন্তু খুব টেস্ট হয়েছে।
খুব টেস্টি খেতে।
পাতে চলে আসলো সাদা ভাত, সাথে দিয়ে দিচ্ছে কিন্তু ডাল। আর ডালটা বেশ পনির টনির দিয়ে ভেজ, একদম ভেজ ডাল রান্না করেছে, সব রকম সবজি দিয়ে।
ডাল নিবি আর একটু সৃজা?
ডালটাও বেশ টেস্টি হয়েছে খেতে।
ওকে একটা পেটি দিও, তুই নে, আমি বেছে দিচ্ছি পরে।
আর দেখো একটা সবজি দিয়েছে, আর এখানে দিয়ে দিল মাছ, সেই যে আমাকে মাছটাও তুলে দিল। তারপরে দেখো চলে এসেছে চাটনি।
আর পাতে পড়ে গেছে পায়েস। এখানে সাধের অনুষ্ঠানে পায়েস খাওয়ানো হয়, খুব টেস্টি ছিল।
আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আর সৃজা কিন্তু রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তো যাওয়ার সময় ঘন্টুগুলিরাও আমাদের সাথে যাচ্ছে, ওই যে ওরা পেছনে বসে গেছে। তো চলো আমি ড্রাইভারের দায়িত্ব পালন করে নিয়ে চলে আসলাম ওদেরকে বাড়িতে। তো বন্ধুরা, আজকে vlog ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছিলে।